চলুন দর্শকরা, আজ আপনাদেরকে ঘুরে নিয়ে আসব জাতীয় তিন নেতার সমাধিস্থল থেকে, জানবো তাদের সম্বন্ধে কিছু কথা। তাহলে চলুন ঘুরে আসি জাতীয় তিন নেতার সমাধিস্থল থেকে, যেটা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ভিতরে অবস্থিত। তাহলে চলুন ঘুরে আসি সেখান থেকে। তিন নেতার সমাধিস্থল পরিচিতি পায় তিন নেতার মাজার হিসাবে। সমাধিস্থলটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বরের উত্তর দিকে অবস্থিত। এখানে শায়িত আছেন স্বাধীনতার পূর্ব অর্থাৎ পূর্ব পাকিস্তানের তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরেবাংলা এ.কে ফজলুল হক। তৎকালীন রাজনীতিতে এই তিন নেতার অবদান অবিস্মরণীয়। আবুল কাশেম ফজলুল হক কিন্তু রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে শেরেবাংলা বা হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। যুক্তফ্রন্ট গঠনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল। 1962 সালের 27শে এপ্রিল এই মহান নেতা ঢাকায় মারা যান। মারা যাওয়ার আগে তার বয়স হয়েছিল 89 বছর। হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি ছিলেন বিখ্যাত রাজনৈতিক ও আইনজীবী। তিনি রাজনৈতিক জীবনে কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র, ফজলুল হক কোয়ালিশনের মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্য মন্ত্রী, খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভার বেসামরিক সরবরাহ মন্ত্রী, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, মোহাম্মদ আলী মন্ত্রিসভার আইনমন্ত্রী এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। গণতান্ত্রিক রীতি এবং জনমতের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে তাকে গণতন্ত্রের মানসপুত্র বলে আখ্যায়িত করা হয়। বরেণ্য এই নেতা 1963 সালের 5ই ডিসেম্বর লেবাননের রাজধানী বৈরুতের একটি হোটেল কক্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মারা যাওয়ার আগে তার বয়স হয়েছিল 71 বছর। বাঙালি রাজনীতিক খাজা নাজিমুদ্দিন তিনি ছিলেন ঢাকার নবাব পরিবারের সদস্য। নিখিল ভারত মুসলিম লীগের সদস্য হিসাবে নাজিমুদ্দিন ব্রিটিশ আমলে দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল হন। 1951 সালে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীও হন। নানা কারণে তিনি বাংলার হয়েও বাঙালি মহল অজনপ্রিয় ছিলেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর 1964 সালের 22শে অক্টোবর তিনি মারা যান। মারা যাওয়ার আগে তার বয়স হয়েছিল 70 বছর। দীর্ঘ 38 বছর যাবৎ এ সমাধিস্থলে পরিচর্যার কাজে নিয়োজিত আছেন মোহাম্মদ আলী ভাই। এ পর্যায়ে আমরা কথা বললাম তার সাথে।
শুনে নিন দর্শকরা, আজ আমরা কথা বলবো মোহাম্মদ আলী ভাইয়ের সাথে, যিনি নাকি গত ৩৮ বছর ধরে এই সুনসান নীরবতা যে অবস্থানটাকে আর কি সে নিজের মতো করে আর কি একাকিত্বভাবে হলেও পয় পরিষ্কার সব কিছু ঠিক করে রাখছেন। তাহলে চলুন তার সাথে আমরা কথা বলে আসি। মোহাম্মদ আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
গত ৩৮ বছর ধরে আপনি এটাকে আর কি এই সুন্দর পয় পরিষ্কার যতদূর রাখা সম্ভব হয়, আমরা ঘুরে দেখলাম অনেক ভালো, তো যতদূর রাখা সম্ভব হয় আর কি অনেক ভালো আছে।
জি
এটা কি আপনি একা করে আসতেছেন?
জি। না, আরও ছিল, আরও এখনও আছে। আমরা স্টাফ ছিলাম আগে 4-5 জন 6 জন ছিলাম। আস্তে দুইজনে রিটায়ারে চলে গেছে, আর দুইজন ট্রান্সফার হয়ে গেছে। আবার কিছুদিন আগে একজন ট্রান্সফার হয়ে গেছে, এখন বর্তমানে আছে আমরা তিনজন। গত মাসে একজন ট্রান্সফার হয়ে গেছে এখান থেকে। আমরা বর্তমানে এই গত এক মাস যাবৎ আমরা দুইজন আছি।
যাক, আচ্ছা, আগে তো মনে করেন অনেকভাবে আর কি প্রতি বছর বছর খুব জাঁকজমটভাবে এটার আর কি পালিত হইতো বা অনেক মানুষ আসতো, ফুল টুল থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণটা কি?
এটা কারণ হলো, এটা যখন ৮৪ ৮২ সন থেকে কাজ আরম্ভ হয়, এটা এগুলা এরশাদের আমলে, তখন এটা এখনও এটা সরকারিকরণ করে নিয়ে নাই গিয়া। এটা যে কাজ হয়েছে একটা ফান্ডের মাধ্যমে বা একটা বিদেশি সংস্থার মাধ্যমে একটা কাজ হয়েছে বা ফান্ড করে কাজ হয়েছে, কিন্তু এটা এখনও কোনো মন্ত্রণালয় নিতে পারে নাই গিয়া, এখনও নেয় নাই। আমরা যে গণ ছিল যে গণপূর্ত, আগে তো এরশাদের আমলে ছিল গণপূর্ত বিভাগ থেকে বড় বড় যত সরকারি বিল্ডিং হতো এগুলা সরকারি করে দিত, সরকারি সব কিছু খরচ দিত, কন্ট্রাক্টররা তাদেরকে খালি ক্যারিং কস্ট পাইতো বা এই পাইতো, লেবার কস্ট পাইতো।
তার মানে দাঁড়াচ্ছে লেগেই আর কি ওনারা,
তখন এরশাদের আমলে রড, সিমেন্ট, বালি যাই কিছু লাগতো দিত সরকার থেকে, আর কন্ট্রাক্টররা তারা পেমেন্ট নিত, খালি লেবারের কস্ট নিত।
তার মানেটা দাঁড়ালো এই যে গত আর কি ওনারা আর কি গত হয়েছেন বা এই মাজারটা আছে কত বছর ধরে?
ধরেন ৮২ সন থেকে ই হয়েছে।
৮২ সন থেকে এই মাজারটা হয়েছে। কোনো এক আর্থিক সিস্টেম বা কোনো এক আর্থিক আর কি সাহায্যের কারণে এই মাজারটা হয়েছে।
হ্যাঁ,
হওয়ার পরে এই মাজারটাকে দেখভাল করার জন্য তার মানে কোনো মন্ত্রণালয় এটার দায়ভার নেয় নাই।
দেখভাল করার জন্য আর কোনো কোনো মন্ত্রণালয় এখনো দায় ভাই নেয় নাই কি আমরা যে কাজ করছি ওই হিসাবে আমরা এখানেও রয়ে গেছি। আর এখানে আর কোনো এটা কোনো ফান্ড নেই। ওই বাউসারের মাধ্যমে হয়তো বছরে কিছু রং টং করা হয় বা কিছু কাজ টাজ করা হয়। তারপরে আমরাই যেখানে কাজ করছি, আমরা যারা যারা ছিলাম তারাই সে আছে। আর এই জগতে তারা আর কোনো নতুন কোনো লোক এখানে নাই আর কি,
ও, তার মানে যেভাবে শুরু হয়েছিল সেভাবেই আছে, কিন্তু এটার ভাগিদার কেউ নিতে চায় না, কিন্তু সৌন্দর্য সবাই নিতে চায়।
সেভাবে আছে। হ্যাঁ, হ্যাঁ।
এটাই লোক এখন অবস্থান।
কারণ হলে এখন কি করবে, আর এটা তো ফান্ড, এটা সরকারের মাধ্যমে, এটা আসলে মাজার, মসজিদ, তারপরে মাদ্রাসা বা কবরস্থান সরকারি প্রতিষ্ঠানে যেগুলো আমরা সরকারিকরণ করে নিয়ে যায়, সরকারি থাকে, কিন্তু এটা কাজ করে।
আপনার শেষ আর কি চাওয়াটা কি থাকতে পারে যে এটা সম্বন্ধে?
আমি চাওয়া যে এটা যেহেতু বড় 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 নেতা আছে, এটা আন্তর্জাতিক নেতা ধরতে গেলে আন্তর্জাতিক নেতা বড় বড়, শেরে বাংলাকে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন, শহীদ সোহরাওয়ার্দী, এদেরকে সম্মান দেওয়া উচিত। এদের জন্যই কিন্তু আমরা বাংলাদেশ পাইছি। এদেরই কিন্তু আজকে আওয়ামী লীগের জন্মদাতা এরা দুইজন, শেরে বাংলা এবং সোহরাওয়ার্দী। কিন্তু এদের কোনো মূল্যায়ন নাই। এটাই বুঝি যে এদের কোনো মূল্যায়নই নেই। আজকে তারা অবহেলিতভাবে দেখেন, এই যে গতকাল গেছে, মানে অনুষ্ঠান গেছে, গতকাল শেরে বাংলার জন্মবার্ষিকী, 40তম জন্মবার্ষিকী গেছে, লোক আসছে, অনেক লোক আসছে।
কেউ একটা ফুলও দেয়
না, ফুল দিছে ভিতরে, এটা হয়তো আপনি আসছেন।
ও, আর কি পাই নাই আর কি, কিন্তু কিছুই নাই ভিতরে আর কি।
না, আছে, ভিতরে ফুল আছে।
ওই যে কবরের উপরে?
হ্যাঁ, না না না, ভিতরে ওই আমাদের গ্রাউন্ডে ওই গেট খুললে আপনি ভিতরে যাইতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, আপনি যদি যাইতে চান যাওয়া হবে।
দর্শকরা, মোহাম্মদ আলী ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শুনতে পারলাম, হয়তোবা এর আগে সেটা জানতেও পারতাম না। আরেকটা যেটা প্রশ্ন সেটা নাকি রয়ে গেছে আমার মনের মধ্যে, সেটা আমি হয়তোবা একটু পরে যায় তাকে কাভার করব, কিন্তু তার আগে মোহাম্মদ আলী ভাই আমাদেরকে, কারণ আমরা সবাই উপরের দৃশ্যটাই দেখেছি কিন্তু নিচের দৃশ্যটা কিছুই দেখি নাই, তাহলে চলুন আমরা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে নিচের দৃশ্যটাও দেখে আসি। তৎকালীন পূর্ববঙ্গের সাধারণের স্বার্থবিরোধী নানা কর্মকাণ্ডের পরও এ.কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পাশে তাকে সমাহিত করা নিয়ে নানা মহলের নানা গুঞ্জন, নানা প্রশ্ন সৃষ্টি হয়। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, সমাধি সৌধটির পরিকল্পনা যেহেতু পাকিস্তানের আমলে হয়েছিল এবং সে সময়ই এটি নির্মিত হয়েছে, তাই সেটিকে পাকিস্তান কর্তৃপক্ষের ইচ্ছাই বাস্তবায়ন ঘটে। তবে যেহেতু এই তিনজনেই পাকিস্তান প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রেখেছিলেন, সেই বিবেচনা থেকেই তিনজনকে পাশাপাশি সমাহিত করা হয়। এছাড়াও আইয়ুব খানের স্বৈরাচার বিরোধী ভূমিকার কারণে নাজিমুদ্দিনের গ্রহণযোগ্যতা ওই সময় কিছুটা বৃদ্ধি পেয়েছিল। সেই সময় আওয়ামী লীগ, মুসলিম লীগ এবং ন্যাপ একসাথে আইয়ুব খান পতনের পক্ষে আন্দোলন করেছিল। আমাদের আরও কিছু কথা হলো মোহাম্মদ আলী ভাইয়ের সাথে। নিচে কবরস্থান, এটার কারণটা কি বলতে পারেন?
কারণ এইটুকুই আমি জানি যে এটা সবসময় বন্ধ রাখার কারণ, এটা প্রদর্শনী করতে গেলে পরে তাহলে উপরেটা দরকার পড়তো না, যেহেতু প্রদর্শনী নাই এই বা এটা এই করা যে, আর এটা ইউনিভার্সিটি এলাকা, এটা সেফ রাখার জন্য এই জন্য দরজা দেওয়া বা তালা মাইরা রাখা হয়। এটা যখন অনুষ্ঠান হয়, সে জন্মবার্ষিকী মৃত্যুর সময় চারটে বছরের চারটে অনুষ্ঠান হয়, এই চারটে অনুষ্ঠানের সময় খোলা হয় এবং পরিষ্কার রাখা হয়।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আমরা সবাই বাইরে থেকে জানি যে জাতীয় চার নেতার মাজার, জাতীয় চার নেতার মাজার, আমরা সবাই কিন্তু বাইরে থেকে এটাই জানি যে এটা কিন্তু জাতীয় চার নেতার মাজার, কিন্তু এসে দেখলাম তিন নেতার মাজার, এটার কারণটা কি?
না, এটা চার নেতা তো, চার নেতা তো এটা হলো, তারা হলো স্বাধীনতার পরে যারা চার নেতা, তাদেরকে মানে ফোকাস হয়েছে স্বাধীনতার পরে যে চার নেতার ফোকাস হয়েছে, কিন্তু চার নেতা হিসেবে তো তারা, এরা তো চার নেতা না, এরা তো এটা স্বাধীনতার আগে।
তার মানে এক ধরনের হলো ভুল ভ্রান্তি
স্বাধীনতার আগে মারা গেছে এরা।
তার মানে হলো আমাদের মধ্যে এক ধরনের ভুল ভ্রান্তি কাজ করতেছে যে আমরা জাতীয় চার নেতার যেটাকে জেলখানায় হত্যা করা হয়েছিল, এইটাই হলো চার নেতা, তাদের কবরস্থান তো এখানে
হ্যাঁ, এইটাই হলো চার নেতা, হ্যাঁ। না, না, এখানে তাদের কবরস্থানে বুদ্ধিজীবীতে, শুধু বুদ্ধিজীবীতে।
বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী, আর আমরা কিন্তু এটা জানি যে এটা হইলো গিয়া জাতীয় চার নেতার কবরস্থান, তাই না?
না না, এটা হয়তো আপনি মানুষে বলতে পারে, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি কিন্তু তা না।
মানুষের মধ্যে একটা ভুল ধারণা,
প্র্যাকটিক্যালি তো এই তিন নেতা, এটা তো স্বাধীন হওয়ার আগে এরা মৃত্যুবরণ করছে, তখন এদেরকে কবর দেওয়া হয়েছে। এটা তিন নেতা হিসেবেই আমরা জানি যে তিন নেতা হিসেবেই উপাধি, তাছাড়া তো চার নেতা এখানে বলা যায় না, তো বলতে পারে না মানুষের।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোহাম্মদ আলী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এই শেষ পর্যন্ত দেখানোর জন্য। আর অরিজিনালি মন থেকে আপনাকে আর কি আমি অনেক ভালোবাসা জানাই। আপনি এই পুরো জায়গাটাকে রক্ষণাবেক্ষণ করতেছেন, সেটা অনেক ভালো ব্যাপার স্যাপার। আল্লাহ আপনার মঙ্গল কামনা করুক।
আমি আপনাদেরকে ধন্যবাদ দেই এসবিটিভিকে ধন্যবাদ দেই, যেহেতু আপনারা এখানে আসছেন, আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ দিতেছি যে এই আজকেই আমি প্রথম, আমার এই 38 বছরের অভিজ্ঞতা যে আজকেই আমি প্রথম আপনাদের সাথে সামনে দাঁড়াইছি বা সাক্ষাৎকার দিতেছি, বা এইটার ভিতরে এসে এইভাবে একটা সাক্ষাৎকার নিয়ে এইটা মানুষের কাছে তুলে ধরবে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনি সুস্থ কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, এইটুকুই আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ। তিন নেতার মধ্যে প্রথম মৃত্যুবরণ করেন এ.কে ফজলুল হক, তাকেই প্রথম সমাহিত করা হয় এইখানে। তিন নেতার তিনজনেই বিভিন্ন সময়ে মারা গেলেও তাদের কবর দেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানের এই একই জায়গায়। 1963 সালে স্থপতি মাসুদ আহমেদ এবং এস.এ. জহিরুদ্দিন প্রখ্যাত এই তিন নেতার স্মরণে এটি নির্মাণ করেন। পুরোটা ঘুরে আসার পর জাতীয় তিন নেতার সমাধিস্থল থেকে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরা আছেন রাশেদ আবির, আমি জীবন চৌধুরী মিন্টু, SBTV, Dhaka, Bangladesh.